Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন আমাদের পাড়াতে তো রাস রয়েছে, তো রাসে আমরা কি করছি না করছি সবটাই তুলে ধরবো আপনাদের সামনে। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
Ram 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 Krishna Krishna
কি করছো না?
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Hare
পাড়ায় এখন খেতে বসছি। 4 দিন ধরে খাওয়া দাওয়া হয়, সকালে, দুপুরে, রাত্রে, সব সময়তেই। ওরে আমি পাই না, ওরে মার দেবো দেখ। ওই যে সবাই খেতে বসছে, এইদিকে সবাই এই যে বসেছে, এইদিকে সবাই বসেছে। নিজেই ভিজে যাবি। হ্যাঁ, এখানে ডাল, এখানে ভাত, আর এখানে হচ্ছে সয়াবিনের তরকারি, এখানে হচ্ছে লবণ।
এখনো কুমড়ো আলুর তরকারি আছে, বাঁধাকপি।
হ্যাঁ, অনেকগুলো সবকিছুর আছে। তো এটা আমাদের এখানে 4 দিন ধরে নিরামিষ চলে, আর 4 বেলা 3 বেলা করে এখানে খাওয়া দাওয়া হয়, কিন্তু আমরা খাই না। আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি বলে সবাই খেতে এসেছি।
টেস্টি হয়েছে রান্নাটা।
সত্যি খুব টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। কেমন লাগলো বল?
দারুণ, ঠাকুরের ভোগ না হেভি।
আর সত্যি খুব টেস্ট হয়েছে। তোর কাছে কেমন লাগলো?
নিরামিষের এটাই ভালো।
হ্যাঁ। এখন মা আর আমি মন্দিরে যাচ্ছি। আজকে রাস আছে, আর রাসে সবাই তো সাজে, রাধা কৃষ্ণ কি হয়েছে না হয়েছে সবকিছুই তো ওরা দেখায়, তো সেটাকেই রাস বলে। তো মা আর আমি রাত 12টা বাজছে এখন যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে গিয়ে যা হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
আর খুব সুন্দর রাস হবে আজকে।
হ্যাঁ,
আজ আমরা সবাই আজকে রাস দেখবো।
আর এই 12টার সময় যাচ্ছি মন্দিরে, মেন বিষয় সবাই আসবে।
রিয়া আসবে, রিয়ার মা আসবে, আমার শাশুড়ি আসবে, আমরাও রাস দেখবো আর আমরা সবাইকে দেখাবো।
হ্যাঁ।
দেখতে থাকুন ভিডিওটা, খুব ভালো লাগবে।
গোপাল, গোপাল, আমার গোপাল।
গোকুলের সমস্ত মানুষ।
বন্ধু তোর বাঁশির সুরে পাগল করে, ঘরে রই কেমনে? সে যে নিশারাই।
যখন ব্রত উদযাপন করছে, মাকে প্রাণ ভরে ডাকছে। নন্দ গোপ সুতং দেবী অতীং মে কুরুতে নমঃ। যিনি জগতে
ঈশ্বর, তুমিই আমাদের নন্দনন্দন, আমাদের প্রাণ পতিরূপে তাকে পাইয়ে দাও। কি? বাঁশি থামালে কেন? বাঁশি? হ্যাঁ। বাঁশি সুরটা ভুলে গেছি সুবল। কোন নতুন বাজা? কোনো সুর মনে আসছে না সুবল, কোনো সুর না। দেখো সেখানে কপি, কত কিছু আমি কলসিটা পাই। তোমার কলসিটা আমার কাছে দাও। চলো।
বিশ্বাস করো, আমি বিশ্বাস করি না। একদম সৎ, তাকে আমার জায়গায় তুলে দাও। ললিতা।
করিমে কয় পাইলে কি আর সাইরা দিতাম তারে, তোমরা কুঞ্জ সাজাও আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
রাধে এ কি?
কৃষ্ণ কানাইয়া সকলে ভুলেছি তোরে পাইয়া, ও আমার কৃষ্ণ কানাইয়া সকলে ভুলেছি তোরে পাইয়া।
মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন।
জানো না, তুমি জানো না। শ্যামের পাশে নদী হাসে যুগল শশী।
জয় রাধে।
তখন শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলেন যে আমার রাধারানীরও তাহলে বোধহয় একটু অহংকার হয়েছে, সব গোপীকে ত্যাগ করে আমি ওনাকে আলাদা করে নিয়ে এসেছি তো, তাই উনি ওনার একটু অহংকার হয়েছে। কৃষ্ণ তখন রাধারানীকেও ত্যাগ করলেন। ত্যাগ করে কৃষ্ণ যখন অন্তর্ধান হয়ে গেলেন, এবার সব গোপী কাঁদতে কাঁদতে ওই রাধারানীর কাছে এসে পৌঁছালেন। বললেন, আমাদেরকে তো আগেই ত্যাগ করেছে কৃষ্ণ, রাধে তোমাকেও ত্যাগ করেছে, তাহলে আমরা সবাই মিলে একসঙ্গে ক্রন্দন করি। ক্রন্দনে কৃষ্ণ আমাদের কাছে এসে দাঁড়াবে।
Krishna Krishna.
আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।